বাংলাদেশের যতদিন ভিসা না দেবে ততদিনই আমাদের অবস্থা মোটামুটি এরকমই থাকবে।
আমরা চাইছি দুই দেশেরই সুসম্পর্কটা হোক, আগের মতো সবাই আসুক, সব ভালো মতো ব্যবসা হবে।
এখন মানি এক্সচেঞ্জের অবস্থা আগের চেয়ে অনেকটা খারাপ। আগে যে পরিমাণ লোক মানি এক্সচেঞ্জ করতে আসতো, এখন তার মোটামুটি 40%-এর মতো আসছে।
এখন যা পরিস্থিতি, যদি নতুন করে ভিসা না অ্যালাউ হয় তাহলে আমাদের এখানে পরিস্থিতি মনে হচ্ছে লকডাউনই হয়ে যাবে।
আমাদের এই মুহূর্তে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ। এরকম হলে হয়তো আমরা দেখো পরবর্তী কি করবো সেটা কোনো নিশ্চিন্ত কিছু বলা যাচ্ছে না।
যখন ইনকাম না হলে তাহলে দোকান তো ছেড়তে হবে, বাড়ি থেকে কেউ তো টাকা দিবে না, বুঝতে পারছেন? এই জন্যটা কিছু পরিবহন বন্ধ হয়ে যাবে।
সবসময়ের জন্য মার্কুইস স্ট্রিট বা টোটালটাই আমরা সবসময়ের জন্য তাদের জন্য নিরাপত্তা আমরা সবসময় আছি, কোনো অসুবিধা হবে না। আপনারা আসুন, কোনো অসুবিধা হবে না।
নিউমার্কেট এলাকার অন্যতম ব্যস্ততম রাস্তা মারকুইস স্ট্রিট। এই রাস্তার দুপাশে রয়েছে ছোট বড় মাঝারি আবাসিক হোটেল, রেস্তোরাঁ থেকে শুরু করে ফুটপাতের চা দোকান, এছাড়াও রয়েছে ওষুধ কিংবা মুদ্রা বিনিময়ের দোকান। সব কিছুই গড়ে উঠেছে বাংলাদেশি পর্যটকদের কেন্দ্র করে। বর্তমানে ভিসা বন্ধ থাকায় পর্যটক শূন্য এই এলাকা। দোকানগুলোতে নেই বেচাকেনা, ফাঁকা পড়ে আছে হোটেলগুলি। আর এ ব্যাপারে কি জানাচ্ছেন পরিবহন এবং বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় ব্যবসায়ীরা, চলুন তাদের মুখ থেকেই শুনে নেওয়া যাক।
অবস্থা মোটামুটি বাংলাদেশের যতদিন ভিসা না দেবে ততদিনই আমাদের অবস্থা মোটামুটি এরকমই থাকবে, কম বেশি। এখন তো লাস্ট ভিসার লাস্ট আছে এখন এই ডিসেম্বরে মনে হয় মোটামুটি 90% লোকেরই ভিসা শেষ হয়ে যাবে।
এখন ব্যবসা বাণিজ্য পরিবহনের খাতের ব্যবস্থা, ব্যবসা অবস্থা খুবই খারাপ।
আসলে আপনারা?
আমরা চাইছি মানে সবাই মানে দুই দেশেরই সুসম্পর্কটা হোক, আগের মতো সবাই আসুক, সব প্যাসেঞ্জার বলুক এরা বলুন, সব রুগীপত্র সবাই আসবে, ভালো মতো ব্যবসা হবে। এখন এই মুহূর্তে চাই আমরা দুই দেশেরই সম্পর্ক ভালো হোক, তারা বসে সুন্দরভাবে কথাবার্তা বলুক। আমাদের এই মুহূর্তে বাংলাদেশ থেকে কলকাতা আসার জন্য কোনো সমস্যা নেই, সব নর্মালি আছে, সবাই আসতে পারবে। মার্কুইস স্ট্রিট বলুন বা সারা ভারতবর্ষে কোনো সমস্যা নেই।
এখন মানি এক্সচেঞ্জের অবস্থা আগের চেয়ে অনেকটা খারাপ, অনেকটা খারাপ। আগে যে পরিমাণ লোক মানি এক্সচেঞ্জ করতে আসতো, এখন তার মোটামুটি 40%-এর মতো আসছে। হয়তো আগামী দিন এটা আরো কমে যাবে যদি পরিস্থিতি ঠিকঠাক না হয়। টিকে তো একটা জিনিসকে রাখতেই হয়, কারণ কি একটা ব্যবসার সঙ্গে সবারই পেট জড়িত হয়ে থাকে, সবারই কর্মসংস্থান জড়িত হয়ে থাকবে। তাও চেষ্টা করা হবে, মালিক পক্ষ চেষ্টা করবে যতদিন এটাকে টিকিয়ে রাখা সম্ভব। তাও যদি এটা দীর্ঘমেয়াদী হয় তাহলে সেই ক্ষেত্রে তো মালিক পক্ষকে তো অন্য চিন্তা ভাবনা করতেই হবে, কারণ কেউ তো কারোর লস করে তো কোনো জিনিস করতে পারে না। আজ পর্যন্ত সেটা হয়নি আর হবেও না।
এখন যা পরিস্থিতি, যদি নতুন করে ভিসা না অ্যালাউ হয় তাহলে আমাদের এখানে পরিস্থিতি মনে হচ্ছে লকডাউনই হয়ে যাবে এই মার্কুইস স্ট্রিটে। এখন কত, এখন 2% নেই হায়েস্ট। এখন বর্তমান যা পরিস্থিতি তা খুবই খারাপ মার্কুইস স্ট্রিটে। দেখছেন হোটেল, মানি এক্সচেঞ্জ, পরিবহন সবই বন্ধের মুখে এখন।
বাংলাদেশি প্যাসেঞ্জারদের আমরা স্বাগত, আমাদের জন্য কোনো মানে তাদের জন্য আমরা সবসময় আছি এখানে, কোনো অসুবিধা নেই। কলকাতাতে ডাক্তার দেখানো, এ ব্যাপারে দেখানো, সেটা নিয়েও কোনো অসুবিধা নেই, আপনারা নিশ্চিন্তে আসতে পারবেন। আমরা চাই যত তাড়াতাড়ি এই সমস্যাটা সমাধান হবে, তাড়াতাড়ি দুই দেশের সম্পর্কটা ভালো হবে। আমাদের এই মুহূর্তে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ। আমরা সারাদিনের মধ্যে একটা গাড়ি ছাড়ছি, আবার কোনোদিনও দেখছি যে কারোর সঙ্গে শেয়ার করে আমরা গাড়ি ছাড়তে হচ্ছে। এরকম হলে পরবর্তী, এখন তো ভিসার শেষের দিকে, নতুন ভিসা কোনো ইস্যু হচ্ছে না, এরকম হলে হয়তো আমরা দেখো পরবর্তী কী করবো সেটা কোনো নিশ্চিন্ত কিছু বলা যাচ্ছে।
এখন তো আমি 3 মাস 4 মাস থেকে দেখতেছি, যখন হাসিনা এখান থেকে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছে, তাহলে এখন ভিসার সমস্যা হয়ে গেছে ইন্ডিয়ার ভিতরে। বাট এখন যে আমি মার্কুইজ স্ট্রিট দেখতেছি, বাট 20-30% বিজনেস ডাল আছে, বাকি আর কোথাও বিজনেস ডাল নাই। দেখুন কি হয়েছে, রিলেশন ভালো থাকলেই একটু ভালো হলে হবে। ইন্টারন্যাশনাল যে আছে, ইন্টারন্যাশনাল দুইখানে চলে, ইন্ডিয়া গভর্নমেন্ট আর বাংলাদেশ গভর্নমেন্ট। বাট এখন তো বিজনেস 20% ডাল আছে। বিজনেস ভিসা দিলেই তো ইন্ডিয়ার ভিতরে লোক আসবে। এখন তো ভিসা লোককে 3 মাস 4 মাস ছিল ভ্যালিডিটি, ওখানে ওখানে শেষ হয়ে গেল, এখন লোকজন নাই, এখন বিজনেসটা একটু প্রবলেম আছে। ইনকেস ইনশাল্লাহ ওই 1 মাস 1.5 মাস পরে সব একটু লেভেল হয়ে যাবে।
কলকাতা নর্মালি আছে, কোনো সমস্যা নেই। সেভাবে যারা বলছে সেটা তো হয়তো তারা জানেন না। আমাদের কলকাতা সবসময় নর্মাল আছে, আমরা সবসময় বাংলাদেশি লোকদের স্বাগত জানাই সবসময়ের জন্য। মার্কুইস স্ট্রিট বা টোটালটাই আমরা সবসময়ের জন্য তাদের জন্য নিরাপত্তা আমরা সবসময় আছি, কোনো অসুবিধা হবে না। আপনারা আসুন, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, আমরা এখন এক সপ্তাহে এখন আমরা মোটামুটি ওই দুজন তিনজন চারজন মিলে একটা করে বাচ্চা, হ্যাঁ, প্রত্যেকদিন তাও হচ্ছে না আমাদের লোকজন। হ্যাঁ, ধরেন এই সৌদিয়া গ্রিন লাইন মিলে একটা ছাড়লাম, বা শ্যামলী, সৌদিয়া, রয়্যাল এইভাবে মিলে একটা ছাড়লাম, এখন এইভাবে আমাদের চলছে।
যে হাসিনা সরকারের আমলে টাকার যে একটা ভ্যালু ছিল, এখন কেমন আছে?
এখন হ্যাঁ, এখন রেট অনেক কমে গেছে, সেক্ষেত্রে প্রায় 15-20 টাকা করে কমে গেছে এখন। আগে ছিল 75, 72, এখন 68, 69 চলছে।
আগে কত পাওয়া যেত?
এখন রেটও, টাকার রেটও অনেক কমে গেছে। সেকেন্ড থিং হচ্ছে ভিসা নেই, ভিসা না থাকলে তো লোক আসতে পারবে না। যারা পুরোনো ভিসাগুলো আছে সেগুলোই সীমিত, হয়তো জানুয়ারির মধ্যেই শেষ হয়ে যাবে। পরবর্তী নতুন ভিসা ইস্যু না করলে পুরো জিনিসটা এখানে ভেঙে পড়বে টোটাল। এই টোটাল নিউ মার্কেট মার্কুইস স্ট্রিট টোটালটাই আমরা বাংলাদেশি লোকের উপরে নির্ভরশীল, এটা ট্যুরিস্ট এলাকা। সেক্ষেত্রে আমরা বলবো দুই দেশের সরকারকে বলবো যত তাড়াতাড়ি বসে সুসম্পর্কটা করা উচিত সবার।
দেখেন এই এরিয়াটা একটু আছে কি খরচা বেশি আছে, দোকান ভাড়াটা বেশি, বুঝতে পারছেন না? তো যখন ইনকাম না হলে তাহলে দোকান তো ছেড়তে হবে, বাড়ি থেকে কেউ তো টাকা দিবে না, বুঝতে পারছেন? এই জন্য এটা কিছু পরিমাণ বন্ধ হয়ে যাবে। এক মাস 1.5 মাস যখন ভিসা চলে আসবে, ইন্ডিয়ার ভিতরে লোকজন আসবে, তাহলে নেক্সট সিরিজ থেকে ফির চালু হবে। এখন বিজনেস ডাল আছে, যখন ভিসা দিলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
এই ব্যবসার ভবিষ্যৎ যদি নতুন করে ভিসা অ্যাপ্লাই না হয় তাহলে আমাদের মার্কুইস স্ট্রিটের পরিবহন জগতে খুবই অসুবিধা হবে।
তো
বাংলাদেশ পুরোপুরি ভিসা বন্ধ করেনি ইন্ডিয়ানদের, কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্ট যেহেতু বাংলাদেশের পুরোপুরি বন্ধ করেছে, সরকারের প্রতি কি আবেদন থাকবে আপনার?
এখন আমাদের মিলমিশ হয়ে যাতে সমাধান করে আমাদের যাতে বাণিজ্য চুক্তি হয়, ভিসা চুক্তি হয়, তাহলে সবার পক্ষেই সুবিধা। বাংলায় আমরা থাকি বাংলায়, বাংলার পাশে বাংলাদেশ, অতএব আমাদের তাহলে আরো সুবিধা হয়।